তো hello guys, welcome back to my channel Piyali official. তরফ থেকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আবার আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে ওয়েদারটা দেখো কতটা সুন্দর। এটা কিন্তু আমাদের বাড়ির পেছনটা, সুন্দর হাওয়া দিচ্ছে। তো আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো রান্নার ভিডিও মানে হচ্ছে আমি এখন বানাবো, তো শেয়ার তোমাদের সরি শেয়ার করব হচ্ছে লতি চিংড়ি মাছ দিয়ে, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। চলো দেখা যাক কী কী লাগছে। যে কচুর লতিটা হচ্ছে হালকা ভাপিয়ে নিয়েছি, তো আমি হচ্ছে ভাপিয়ে নিয়েছি হালকা করে, তোমরা ভাপিয়ে নিয়ে তারপর রান্না শুরু করবো। তারপরে পেঁয়াজ লাগছে, কচুর লতি যেরকম করে কেটে নিয়েছি, কেটে ভাপিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, ছোটো চিংড়ি, দেশি চিংড়িটা দিলে ভালো হয়, তো দেশি চিংড়িটা পাইনি আজকে, তো ওই জন্য বড় চিংড়িটা ভালো করে ধুয়ে এবার লবণ হলুদ মাখিয়ে মাখাবো। তো আর লাগছে আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে। তো এগুলো ভিজিয়ে রেখেছি, পেস্ট করব, পেস্ট করে তরকারির জন্য রেডি করব। তো চিংড়ি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো, মাখিয়ে তারপরে ভাজবো। আর একটু লবণ দিলে লবণ কম হয়ে যাবে। তবে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে মাছটা। চলো এটা মাখানো হয়ে গেছে, তো হালকা হলুদ দিচ্ছি, একটু মাখিয়ে রেখে দিই, তারপর ভাজবো তেল। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। তো হচ্ছে ইয়ে করবো, লতিগুলো ভেজে নেবো, হালকা তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, লতিগুলো ভেজে ফেলবো। লতিগুলো হালকা হালকা করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন ব্রাউন। তো আমার হালকা ব্রাউন ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে দেবো। এবার তেল দিয়ে এবার চিংড়ি মাছটা ভেজে নেবো। এই যে ভাজা হয়ে গেছে লতিগুলো, এবার চিংড়ি মাছটা ভেজে নেবো। তো তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চলো চিংড়ি মাছগুলো ভেজে নিই।
তো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিয়েছি, এবার হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। সব চিংড়িগুলো একসাথে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ভাগে ভাগেও ভাজতে পারো। তো আমি একটু টাইম একটু শর্ট আছে বলে সব দিয়ে দিয়েছি। তো এবার লাল লাল করে একটু ভেজে নেবো, তারপর নামিয়ে দেবো। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো এরকম করে হালকা লাল লাল করে ভেজে নেবে। তো আমি একটু বেশি কড়া করে ভাজলাম, ভালো লাগে কড়া করে রান্নাটা করলে লতিটা। নামিয়ে দেবো। তো এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি এরকম করে, কত সুন্দর লাগছে দেখতে, কিউট। মাছ ভাজার তেলেই হয়েছে রান্নাটা করবো। অল্প তেল আছে, আর একটু দিয়ে দেবো। আর এই যে মশলাটা পেস্টটা রেডি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা জিরে দিয়ে দেবো, গোটা জিরে। তারপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ হালকা হালকা করে ভেজে নিতে হবে। এটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, সরি মশলা দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদ, এবার হলুদ দিয়ে দেবো। তো এবার দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলে এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সানরাইজের কালার হওয়ার জন্য। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবার মশলা ধোয়া বাটিটা জল দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া জলটা জল দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো, তারপরে লতিটা দিয়ে দিতে হবে। কষে গেছে, এবার লতিটা দিয়ে দেবো। এরকম করে বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। বানিয়ে তারপর কমেন্টে জানাবে বানিয়ে কেমন হলো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে কষতে দিতে হবে।
এবার কচু দেখো কি সুন্দর মিশে গেছে মশলার সাথে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি, এই যে এরকম ফুটছে, ফুটুক, তারপরে ফোটার পর নামিয়ে দিতে হবে। তো আমার রান্নাটা কচুর লতি চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। তো এবার <clears throat> sorry গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো রান্নাটা যে রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, আমাকে কমেন্ট করে জানাবে। Bye bye.